আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের দেশের সুপরিচিত একটি মাংসালো জাত ব্রাহ্মা নিয়ে। ব্রাহ্মা জাতের গরুর প্রধান বৈশিষ্ট্য হলো এর উচ্চ তাপমাত্রা সহনশীলতা, দীর্ঘ জীবন, শান্ত স্বভাব ও স্বতন্ত্র কুঁজ ও লম্বা কান। এই জাতের গরুগুলো বিভিন্ন জলবায়ু ও খাদ্যের সাথে খাপ খাইয়ে নিতে পারে, দ্রুত মাংস উৎপাদনে সক্ষম এবং অন্যান্য জাতের সাথে সংকরণের মাধ্যমে ভালো ফলন উৎপাদন করে। যুক্তরাষ্ট্রে এই গরুর উৎপত্তি। ভারত থেকে আমদানিকৃত হরিয়ানা, গির, অনগল, কাংরেজ, কৃষ্ণভ্যালি গরুর জাতসমূহের মধ্যে সংকরণ ও বাছাই প্রক্রিয়ার মাধ্যমে এই জাতটি তৈরি করা হয়েছে। সুতরাং বলাই যায় ব্রাহ্মা একটি সিনথেটিক জাত। প্রাপ্তি স্থান দক্ষিণ পশ্চিম আমেরিকার বা সাউথ ওয়েস্ট ইউএস এর উপসাগরীয় অঞ্চলে 1854 থেকে 1926 সালের মধ্যে এদের উৎপত্তি। এদের উৎপত্তি হয়েছে কাংক্রিজ, অনগল, গির, কৃষ্ণা ভ্যালি, হারিয়ানা এবং ভাগনারির জাত থেকে। ব্রাহ্মার ষাঁড় জাতীয় গরু রপ্তানি করা ক্যারিবিয়ান দেশের মধ্যে মধ্য ও দক্ষিণ আমেরিকার ও অস্ট্রেলিয়ার প্যাসিফিক, ফিলিপাইনে। তবে ইদানিং বাংলাদেশেও এ জাত পাওয়া যাচ্ছে। এর অন্যান্য শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে এটি মাঝারি আকারের গরু, গায়ের বর্ণ উজ্জ্বল ধূসর বর্ণের কিংবা লাল অথবা কালো বর্ণেরও হতে পারে। পূর্ণবয়স্ক ষাঁড়ের গায়ের রং গাভীর রঙের থেকে গাঢ়, বিশেষ করে গলায়, কাঁধে, উরুর নিচে ও পেটের গর্তে। শিং আছে, গাভীর শিং ষাঁড়ের থেকে চিকন। মাথা লম্বা ও কান দুদুলময়। ষাঁড়ের ওজন 780 থেকে 1050 কেজি পর্যন্ত এবং গাভীর ওজন 495 থেকে 650 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতিদিন দৈহিক বৃদ্ধির হার 0.70 কেজি হয়ে থাকে। গলকম্বল বড়, কিন্তু চামড়া ও তলপেটের চামড়া খুবই দোদুল্যমান। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অল্প শুকনো ঘাসে অথবা কম খাবারে মাংস উৎপাদন করে বলে এটি অনেক জনপ্রিয়। এছাড়াও এর পিঠের উপর একটি স্বতন্ত্র কুঁজ থাকে, যা এর চেনার একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য, যার মাধ্যমে একে সহজেই চেনা যায়। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।